ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের ভুলগুলো সংশোধন করে ভারতীয় দল দ্বিতীয় ম্যাচে দুরন্ত ফর্মে মাঠে নামতে চাইছে। তবে হাতে আর কয়েকটা দিন বাকি থাকলেও বর্তমানে ব্লু ব্রিগেড শিবিরে চোট সমস্যা চিন্তায় রেখেছে। এবার গুরুত্বপূর্ণ ক্রিকেটাররা দল থেকে চোটের কারণে বেরিয়ে যাওয়ায় ভারতীয় দলে এলো নতুন মুখ। ভারতীয় দল দোসরা ফেব্রুয়ারি থেকে বিশাখাপত্তনমে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে অংশগ্রহণ করবে। এর আগে হায়দ্রাবাদে ইংলিশ বাহিনীদের বিপক্ষে মাত্র আঠাশ রানে পরাজিত হয়েছে। অন্যদিকে এই ম্যাচে রান নিতে গিয়ে দ্বিতীয় ইনিংসে রবীন্দ্র জাদেজা পায়ের পেশিতে চোট পান। এবার জাদেজা সহ কে এল রাহুলও চোটের কারণে দ্বিতীয় টেস্টের জন্য মাঠের বাইরে চলে গেলেন। এই বিষয়টি বিসিসিআই বিবৃতি দিয়ে অফিসিয়ালি জানিয়েছে। এর ফলে দীর্ঘদিনের লড়াইয়ের পর এবার সরফরাজ খান জাতীয় দলে জায়গা করে নিলেন। তিনি দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে অসাধারণ পারফরমেন্স করেছিলেন। অন্যদিকে ভারতীয় এ দলের হয়ে ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে চার দিনের টেস্ট ম্যাচে একশো ষাট বলে আঠারোটি চার ও পাঁচটি ছয়ের মাধ্যমে একশো একষট্টি রান করে ছাব্বিশ বছর বয়সী এই ক্রিকেটার প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার জিতে নেন। অন্যদিকে সরফরাজ খান এখনও পর্যন্ত পঁয়তাল্লিশটি প্রথম শ্রেণীর ম্যাচে চোদ্দটি শতরান এবং এগারোটি অর্ধশতরান সহ উনসত্তর দশমিক পঁচাশি গড়ে মোট তিন হাজার নশো বারো রান করেছেন। এছাড়াও ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে সৌরভ কুমার এবং ওয়াশিংটন সুন্দর ভারতীয় দলে জায়গা পেয়েছেন। তাহলে পরিবর্তিত ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে রয়েছেন Rohit Sharma, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়স আইয়ার, শ্রীকর ভরত, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার, জসপ্রীত বুমরা, আবেশ খান, রজত পতিদার, সরফরাজ খান, ওয়াশিংটন সুন্দর ও সৌরভ কুমার।